নমস্কার, আজকে আমরা সকাল সকাল চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে। দেখুন, এখানে নিয়েছি রূপচাঁদ মাছ, 2 পিস নিয়েছি রূপচাঁদ। আর মশলার ভিতরে নিয়েছি টমেটো, কাঁচা পাকা লঙ্কা, আদা, রসুন আর পেঁয়াজ, এই আজকে লাগবে। এখানে নিয়েছি সেদ্ধ করে রাখা দুটো আলু, একদম পরিষ্কার করে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ, এবার আমি কেটে নেব পেঁয়াজটা। দেখুন, পেঁয়াজটা কেটে নিয়েছি। এখানে আছে টমেটো, এটা কেটে নিচ্ছি। দেখুন, কুচিয়ে নেব টমেটোটা। দেখুন, টমেটো কুচিয়ে নিয়েছি। এখানে আছে কাঁচা পাকা লঙ্কা, এটাও কুচিয়ে নেব। দেখুন, লঙ্কাটাও কুচিয়ে নিচ্ছি। লঙ্কা কুচানো হয়ে গিয়েছে। এখানে নিয়েছি রসুন, রসুনটা এবার থেতো করে নেব। দেখুন, এই হেমনদিস্তার সাহায্যে থেতো করে নিচ্ছি। অল্প থেতো করলেই হয়ে যাবে। দেখুন, থেতো করে নিয়েছি। এবার আমি উঠিয়ে নেব। এখানে নিয়েছি আদা, আদা আমি গ্রেট করে নেব এটার সাহায্যে। গ্রেট করে নিয়েছি আদা। এখানে দেখুন, কড়াইটা আমি গরম করার জন্য বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হোক। এখানে নিয়েছি দু টুকরো রূপচাঁদ মাছ। প্রথমে হলুদ মাখিয়ে দিচ্ছি, লবণ স্বাদ অনুসারে। এবার মাখিয়ে নেব হাত দিয়ে। মাছে দেখুন লবণ হলুদ মাখিয়ে দিয়েছি। দেখুন, মাখানোটা হয়ে গিয়েছে। এবার আমি ভেজে নেব। এখানে দেখুন কড়াইটা গরম হয়ে গিয়েছে। এবার খুন্তিটা নামিয়ে নিচ্ছি। আজকে রান্না করব পুরো সর্ষের তেলে। প্রথমে আমি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। দেখুন, সর্ষের তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে আছে লবণ হলুদ মাখানো রূপচাঁদ মাছ। এবার তেলে দিয়ে দিচ্ছি। তেলে পড়ে গিয়েছে। এবার একটু ভেজে নেব। এবার আমি মাছটা উল্টিয়ে নেব। এখানে দেখুন মাছ ভাজাটা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এখানে দেখুন মাছটা ভেজে নিয়েছি। এবার আমি কাঁটাগুলো বেছে নেব। ঠান্ডা হয়েছে, এই কাঁটা চামচের সাহায্যে আমি কাঁটাগুলো বেছে নেব। শুধু এই মাছটুকুই নেব, কাঁটাগুলো নেব না। এখানে দেখুন মাছগুলো আমি বেছে নিয়েছি, কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি, পুরো কাঁটা নিইনি, শুধু মাছটুকু নিয়েছি। এখানে দেখুন কড়াইটা গরম হয়ে গিয়েছে। আবার আমি ওই তেলে আর একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এখানে আছে দুটো শুকনো লঙ্কা, আমি এবার ছোট করে দিচ্ছি। দেখুন শুকনো লঙ্কা পড়ে গিয়েছে। এবার একটু নেড়ে নেব। জিরে দিয়ে দিচ্ছি। ফোড়নটা হয়ে গিয়েছে। এখানে আছে সেই কেটে রাখা মশলাগুলো। এখানে দিয়ে দেব রসুন কুচি, থেতো করে রাখা রসুন।
এটা দিয়ে দিচ্ছি। রসুনটা পড়ে গিয়েছে, এবার একটু লাল করে ভেজে নেব। রসুনটা ভেজে নিয়েছি। এখানে আছে থেতো করে রাখা আদা, দিয়ে দিচ্ছি। রসুন আর আদা একসঙ্গে ভেজে নেব। আদা রসুন ভেজে নিয়েছি একসঙ্গে, দেখুন লাল করে ভেজেছি। কুচানো পেঁয়াজ আর কাঁচা পাকা লঙ্কা এটাও দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি একটু হালকা করে ভেজে নেব। এখানে দেখুন আমি ভেজে নিয়েছি, একটু হালকা করে ভেজেছি। দেখুন এইভাবে করে ভেজে নেব। এখানে আছে টমেটো কুচি, দিয়ে দিচ্ছি। এখন আমি একটু গুঁড়ো মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, সব গুঁড়ো মশলা পড়ে গিয়েছে। এবার একটু নেড়ে নেব। এবার একটু কষিয়ে নেব। মশলা দিয়েছি যেহেতু, মশলার সঙ্গে অনেকক্ষণ আমি ভেজে নিয়েছি। একটু হালকা করে ভাজতে হবে, বেশি ভাজলে ভালো আসবে না। এখানে আছে সেই ভেজে রাখা মাছ, এবার আমি দিয়ে দিচ্ছি। দেখুন মশলায় মাছটা পড়ে গিয়েছে। এবার আমি নেড়ে নেব, মাছটা একটু ভালো করে কষিয়ে নেব। এখানে আছে থেতো করে রাখা আলু, আলুটাও পড়ে গিয়েছে মাছের ভিতরে। এবার ভালো করে নেড়ে নেব আর একটু কষিয়ে নেব। এখানে আছে গরম মশলা বাটা, গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি। এবার সব উপকরণ পড়ে গিয়েছে, এবার একটু নেড়ে নেব ভালো করে, আর একটু ভালো করে কষিয়ে নেব। দেখুন মাছ দিয়ে বানাচ্ছি। এখানে দেখুন মাছের ইটা দেখুন অনেকটাই ভেজে ফেলেছি, আর একটু ভাজতে হবে। এখানে আছে বাদাম, এটা দিয়ে দিচ্ছি। বাদামের সঙ্গে আরেকটু ভেজে নেব। দেখুন একদম আঠালো করে ভেজে নিচ্ছি। দেখুন শুধু দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। এবার হয়ে গিয়েছে, নামিয়ে নেব। এখানে দেখুন আমি নামিয়ে নিয়েছি। এবার আমি ঠান্ডা করে নেব, আরেকটা প্লেটে ঢেলে নেব। দেখুন আমি ঢেলে নিচ্ছি প্লেটে। এখানে দেখুন আমি প্লেটে ঢেলে নিয়েছি। এবার আমি একটু ঠান্ডা করে নেব। এখানে দেখুন ঠান্ডা হয়ে গিয়েছে। এবার আমি একটু বলের মতো করে নেব, এরকম ভাবে করে বল করে নেব। দেখুন কত সুন্দর বল শেপ এসেছে। এরকম ভাবে করে আমি বল করে নেব। দেখুন একটা করে নিয়েছি মাছের বল, দেখুন আরেকটা করতেছি। দেখুন দুটো করে নিয়েছি, আরেকটা করে নেব।
দেখুন হাতের মধ্যে কত সুন্দর বল চলে এসছে। এরকম ভাবে করে আমি সব কয়েকটার বল করে নেব। এখানে দেখুন আমি সব কয়েকটার বল বানিয়ে ফেলেছি, শুধু এটাই বাকি আছে। দেখুন এটাও আমি বল করে নিচ্ছি। তো সুন্দরভাবে বল এসছে হাতের ভিতরে। দেখুন বল বানিয়ে ফেলেছি। এখানে দেখুন এক থালি বল বানিয়েছি, মাছের বল বানাবো আজকে। এবার আমি হাত এখানে দেখুন ওই মাছের বলগুলো ভাজার জন্য আমি ছোট্ট ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তেলও দিয়েছি আগে থেকে, গরম হোক। এখানে দেখুন কোট করার জন্য গুঁড়ো করে রাখা পাউরুটি এটা নিয়েছি। এবার একটা করে দেব আর কোট করে নেব এইভাবে করে। বলের কোট একটু ডাবল কোট করে নেব, একটু ডাবল কোট করে নেব। এবার একটা করে দেব আর কোট করে নেব এইভাবে করে। দেখুন বলের কোট একটু ডাবল কোট করে নেব। এখানে দেখুন বেসন নিয়েছি, বেসনে আগে থেকে আমি জল দিয়েছি, পরিমাণ মতো লবণ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার একটু গুলিয়ে নেব। দেখুন গুলানোটা হয়ে গিয়েছে। দেখুন এরকম ভাবে করে আমি গুলিয়ে নিয়েছি। এবার আমি এখানে ডাবল কোট করে রেখে দিয়েছিলাম, এবার আমি বেসনের ঘোলে দিয়ে দিচ্ছি এরকম ভাবে করে। দেখুন একটা হয়ে গিয়েছে, কত সুন্দরভাবে দেখুন মাছের বলের কোট করে নিয়েছি। এখানে দেখুন তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এই মাছের বলটা আমি ছেড়ে দিচ্ছি তেলে। দেখুন পড়ে গিয়েছে। এবার আমি লাল করে ভেজে নেব। এখানে দেখুন একটা আমি লাল করে ভেজে নিয়েছি, এবার থালিতে রেখে দিচ্ছি। আরেকটা ছেড়ে দিচ্ছি বল। তো এই তো সর শালা লাল পুরাইতেছে। এখানে দেখুন আরেকটা বল ভেজে নিয়েছি। দেখুন দুটো করে নিয়েছি বল, আরেকটা তেলে ছেড়ে দিচ্ছি। এটা দেখুন কত সুন্দরভাবে ভাজা হচ্ছে। এরকম ভাবে করে আমি লাল করে সব কয়টা ভেজে নেব। আজকে আমি বানিয়ে নিয়েছি রূপচাঁদ মাছের বল করেছি। দেখুন বলটা দেখুন শুধু কতটা সুন্দর হয়েছে দেখতে, একদম মচমচে করে বানিয়েছি। আর সঙ্গে আছে চাটনি, পুদিনা পাতার চাটনি আছে সঙ্গে। ভিডিও দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।